আমাদের এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা শিক্ষা ব্যবস্থা হলো ধর্মীয় শিক্ষা ব্যবস্থা আর এই ধর্মীয় শিক্ষা ব্যবস্থা আলিয়া বলেন আর কৌমিয়া বলেন এই মাদ্রাসাগুলোতে আলেমদেরকে সংকীর্ণতা শিক্ষা দেওয়া হয় উদারতা শিক্ষা দেওয়া হয় না এজন্য তারা নিজ মতাদর্শের বাইরে অন্য কোনো মতাদর্শ কোনোভাবেই বরদাস্ত করে না কেন মধ্যস্থ করবেন না আপনি যান মক্কায় গিয়ে সলাতায় করেন মক্কার ইমাম বুকের উপর হাত বাঁধেন মক্কার উপর উচ্চ ইমাম উচ্চস্বরে আমিন বলেন মক্কার ইমাম দেন করেন তার পিছনে লক্ষ লক্ষ মুসল্লি আছে কেউ আস্তে আমিন বলে কেউ জরি আমিন বলে কেউ বুকের উপর হাত বাঁধে কেউ নাবির উপর হাত বাঁধে কেউ হাত বাঁধেই না কেউ অন্য পদ্ধতিতে সলাত আদায় করে ইমাম সালাম ফিরিয়ে কখনো বলে না মিয়া এটা আলে আদিসের মসজিদে মসজিদে হারাম এখানে অন্য কোনো তরিকা চলবে না তরিকার বাইরে যারা আছে এখন থেকে আসবেন না এ কথা কখনো বলে বলে না কেন তারা উদার আল্লাহ তালা বলছেন রব্বিশ্বর আলী সদরি সালাম আল্লাহর কাছে বলেছিলেন আল্লাহ আপনি আমাকে দিনের দায়ী বানাবেন শুধু দায়ী বানালে না আপনি আমার বক্ষটাকে প্রশস্ত করে দেন আমার বুক যদি হয় এক বিঘত আমার বুকের কলিজাটা হবে দশ হাত আমার সামনেই একজন হানাফি আদায় করবে আমি তাকে মেনে নেব। আমার সামনেই একজন সালাফি আদায় করবে আমি তাকে মেনে নেবো আমার মসজিদে উচ্চ স্বরে আমিন বলবে তাকেও মেনে নেব। আমার মসজিদে নিম্নস্বরে আমিন বলবে তাকেও মেনে নেব আমরা বলবো আমরা সবাই ভাই ভাই আসুন একই সাথে আল্লাহর ইবাদত করে যাই এটাই ইসলামের শিক্ষা কিন্তু আমাদের দেশের হুজুররা না হানাফির বাইরে আপনি এক চুল পরিমাণ সরতে পারবেন না সরলেই আপনাকে রিজেক্ট করে দিবে এটা সংকীর্ণতা এই সংকীর্ণতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে সব শেষ হক বাতিলের লড়াই এটা নতুন না রাসুলের জমানায় ছিল এখনো আছে ভবিষ্যতেও থাকবে শুনুন আপনি হকের উপর আসেন তা বোঝার জন্য একটা লক্ষণ হলো বাতিল কর্তৃক বাধাগ্রস্ত হওয়া আরে আপনার মসজিদে হামলা করে কেন আপনি হকের উপর আসেন তাই আপনার মসজিদে হামলা হয় কেন আপনি সুন্নতের উপর আসেন তাই আপনার মসজিদে হামলা হয় কেন আপনি তাওহিদের উপর আসেন তাই আপনি যদি মুশ্রেকদের সাথে আপোষ করতেন আপনি যদি বেদাতিদের সাথে আপোষ করতেন আপনার মসজিদে কেউ হামলা করতো না অতএব নিরাশ হওয়ার কিছু নাই হতাশ হওয়ার কিছু নাই হক বাতিলের লড়াই কেমন পর্যন্ত চলবে হক বাতিলের লড়াই চলতে চলতেই যারা হকের উপর অটল থাকবে তাদের জন্য কি সুসংবাদ আমি সুসংবাদটা দিয়েই খুঁত শেষ করছি শোনেন আমার নিজের কথা না আল্লাহ তালা কি বলছেন সুরা আল এমরন আল্লাহ তালা বলছেন ওলা তাহিনু ও নিরাশ হয়ে যেও না চিন্তিত হয়ে না ইং ওলা তাহিনু ওলা তাহাজানু তোমরা হতাশ হয়ে যেও না চিন্তিত হয়ে না ভারাগ্রস্ত হয়ে না মন খারাপ করো না কি ও আং তুমুল আলাও না ইং কুং মিনিন তোমরা যদি ইমানদার হও তোমরা যদি তৌহিদবাদী হও তোমরা যদি সুন্নতপন্থী হও তোমরাই বিজয় হবে ইনশা আল্লাহ এ কথা কার আল্লাহ আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ তাওহিদের উপর থাকবে ইমানের উপর থাকলে সুন্নতের উপর থাকলে আল্লাহ তালা আপনাকে বিজয় দান করবেন তার বলে বলছেন শোনো ইয়াম করহুন ফকদ মাসাল কম করহুম মিনহু তোমাদের উপর হামলা করেছে তোমাদেরকে রক্তাক্ত করেছে তোমাদের মসজিদ ভেঙ্গেছে তোমাদের দাঁত ভেঙ্গেছে তোমাদের মাথায় হামলা করে রক্তপাত করেছে এটা নতুন না ইতিপূর্বেও হয়েছে আর এটা খুলে দেখেন একই কথা আছে একই কথা তোমাদেরকে নতুন আমরা করে নাই ইতিপূর্বেও করা হয়েছে তারপরে তিনি বলছেন শোনো ওয়াতিল কাল আইয়া মনু দা উইলুহা বাইন আলামুল্লাহাদীনা অলিয়া আল আমুল্লাদীনা আ এটা হলো আল্লাহ তালার ইসসা আল্লাহ তালা পরীক্ষা করেন কারা হকের উপর আছে আর কারা বাতিলের উপর আছে আরো জেনে রাখো তারা হকের উপর আছে আল্লা আমানু যারা ইমানদার তোমাদের মধ্যে যারা শহীদ হবে যারা তোমাদের উপর জুলুম করেছে আল্লাহ জালিমদেরকে কখনো ভালো না একটা সময় আমার মন অনেক খারাপ হইতো আহারে একটা মসজিদ বানাইল মুসলমান আর কেমনে বাঙ্গে মুসলমান মসজিদের রাখে তাকে রাখা কোরআন কিভাবে ফালাই দেয় আই হাই মুসলমান কিভাবে বুখারি মুসলিম অপমান অপদস্থ করে নিজের মনে খুব খারাপ লাগতো এখন আর লাগে না আগে লাগতো এখন লাগে না কেন এটা নতুন কোন কথাটা এটা হলো অতীত কথা আল্লাহ তারা আপনাকে পরীক্ষা করছেন আপনি যে হকের উপর আছেন আপনার হক বোঝার জন্য এটাই হলো প্রমাণ বাতিল আপনাকে আক্রমণ করছে অতএব আক্রমণ হবে মিথ্যা তথ্য দেওয়া হবে মিথ্যা অপবাদ দেওয়া হবে যেটি রসুনের জামানা থেকে আজ পর্যন্ত দেওয়া হচ্ছে কখনো হক থেকে সরে যাওয়া যাবে না সুন্নাতের উপর তাওহিদের উপর আমল করতে হবে এবং দাওয়াত দিতে হবে যত মানুষ তার বিরোধিতা করুক সুন্নাত থেকে তৌহিদ থেকে এক সুল পরিমাণ নরচর করা যাবে না আল্লাহ তালা আমাদেরকে সুন্নাতের উপর তাউহিদের উপর মৃত্যু পর্যন্ত অটল বিশলতা থাকার তৌফিক দান করুন আমি